আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আপনারা দেখছেন নামাজের সময়সূচি। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কোন বিভাগ থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজ মঙ্গলবার 15 রবিউল আওয়াল 1447 হিজরি, 10 সেপ্টেম্বর 2025 ইংরেজি, 26শে ভাদ্র 1432 বঙ্গাব্দ। আপনারা দেখছেন ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। প্রিয় দর্শক, আজকে ঢাকায় ফজর শুরু হবে 4টা 27 মিনিটে এবং ফজর শেষ হবে 5টা 42 মিনিটে। জোহর শুরু হবে 11টা 56 মিনিটে এবং জোহর শেষ হবে 4টা 22 মিনিটে। আজকে আসর শুরু হবে 4টা 23 মিনিটে এবং আসর শেষ হবে 6টা 6 মিনিটে। মাগরিব শুরু হবে 6টা 10 মিনিটে এবং মাগরিব শেষ হবে 7টা 22 মিনিটে। প্রিয় দর্শক, আজকে এশা শুরু হবে 7টা 23 মিনিটে এবং এশা শেষ হবে 4টা 22 মিনিটে। আজকে তাহাজ্জুদের শেষ সময় 4টা বেজে 22 মিনিট। এবার আসুন জেনে নিই ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকায় আজকে নামাজের নিষিদ্ধ সময়গুলো। আজকে নামাজের নিষিদ্ধ সময় সকালে 5টা 43 মিনিট থেকে 5টা 57 মিনিট পর্যন্ত, দুপুরে 11টা 50 মিনিট থেকে 12টা 55 মিনিট পর্যন্ত এবং সন্ধ্যায় 5টা 52 মিনিট থেকে 6টা 7 মিনিট পর্যন্ত।
এবার আসুন জেনে নেই উল্লেখিত সময়ের সঙ্গে যে সকল বিভাগের সময় যোগ এবং বিয়োগ করতে হবে। বিয়োগ করতে হবে চট্টগ্রামে 5 মিনিট, সিলেটে 6 মিনিট এবং যোগ করতে হবে খুলনায় 3 মিনিট, রাজশাহীতে 7 মিনিট, রংপুরে 8 মিনিট এবং বরিশালে 1 মিনিট। এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে করে ভিডিওর নোটিফিকেশনটি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।